হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই যে এইদিকে ভাত হচ্ছে, চাল তুলে দিয়েছি, আর এইদিকে ডাল বসিয়ে দিয়েছি। অনেক দিন আগে একটা আম এনে রেখেছিল কাঁচা অবস্থায়, সেটা ফ্রিজে ছিল, সময়ও পাই না, তারপরে খেয়ালও ছিল না যে সেই আমটা একটু রং ধরে গেছে। এই আমটা চাটনি করার জন্য আনা হয়েছিল বা ডালে খাওয়ার জন্য আনা হয়েছিল, ছিল কাঁচা, হয়ে গেছে পাকা। তো আজকে বানিয়ে নিলাম, চাটনি করব। আর এখন এই বাজারগুলো নিয়ে আসলো। এগুলো হলো গাটি কচু, গাটি কচু আর কচুগুলো নিয়ে আসলো। আর পনির এনেছে, আর টমেটো আর কলা। কালকে মোচা বানিয়ে রাখতে পারিনি, আজকে বানিয়ে রাখবো। তো যাই হোক, এদিকে ভাত আর ডালটা হতে থাক, আর আমি ওদিকে একটু বৃন্দারানীকে সেবা করে আসি, জল ফুল দিয়ে পরিক্রমা করে আসি। তো হরি বল। আর ওইদিকে আমি বৃন্দারানীকে জল ফুল দিয়ে পরিক্রমা করে সেবা করে চলে এসেছি। আর এখন গরম জল একটু খেয়ে নেবো। আর সকালে তেমন কিছু খাওয়া হয় না, যদি ওই ভগবানকে একটু ড্রাই ফ্রুটস বা কলা দেওয়া হয়, কোনো কোনো দিন খেজুর, এরকম যাই হোক একটু থাকে, একটু মুখে দিই। আর না হলে ওই হয়ে যাওয়ার পর, ভগবানের ভোগ হয়ে যাওয়ার পর প্রসাদই পাই। কেননা খুব তাড়াহুড়ো থাকে সকালে, বেশিরভাগ দিনটাই আমি সকালে কিছু খাওয়া আমার পড়ে না, হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না বলে খাওয়া হয় না। তো প্রসাদ থাকলে কোনো কোনো দিন একটু মুখে দিই, আর না হলে না। তো যাই হোক, এখন একটু গরম জল খাবো, আর তারপরে এই দুটো হতে থাক, হতে হতে তারপর রান্না করে ফেলবো। হরি বল। তো আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে এখন চটপট করে রান্না বান্নাগুলো করে নিচ্ছি এক এক করে। এই যে ভাত ডাল হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে একটু মোচা সেদ্ধ বসিয়েছি, বড়া করব। আর এখানে পনির বসিয়ে দিয়েছি, পনিরটা হয়ে গেছে। এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি থালাতে। এরপরে পনিরটা রান্না করে নেব। আর আমি আলু দিয়ে বাড়িতে তেমন করি না, খুব কমই করি। তো ওই কষিয়ে নিয়ে মশলাটা দিয়ে কষা কষা করি, আবার একটু রস রাখলেও রাখতে পারি। তো যাই হোক, ওই যে প্রতিদেব একটা মগ আর কড়াই নিয়ে এসেছে। আগের একটা কড়াই ছিল, সেই কড়াই আর হাঁড়ি একটা ছিল সিলভারের, সেটা বদল দিয়ে ওই কড়াইটা নিয়ে এসেছে। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, আপনারা মা প্রসাদ দর্শন করুন আর আমার ভগবানকেও দর্শন করুন। তারপর এই যে প্রসাদ পেয়ে প্রতিদেব কাজে চলে যাবে, আর মেয়েও স্কুলে চলে যাবে, আমিও প্রসাদ পেয়ে নেব। যাও, হ্যাঁ, হরে কৃষ্ণ।
এই যে মেয়ে এখন চলে যাচ্ছে স্কুলে। আর রাস্তাটা দেখেছেন কি পিছল হয়েছে। এই যে শুরু হয়ে গেছে বৃষ্টি, একটু বাদে বাদেই বৃষ্টি। এখন সব কাজে বেরোলো, স্কুলে বেরোলো, আর এমন সময় বৃষ্টি। যাই হোক, রাস্তাতে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে লেট হয়ে যাবে, তারপর যাবে। মেঘ করেছিল অন্ধকার করে, যেই ওরা বেরোলো ব্যাস শুরু হয়ে গেল। আর এই যে আমার বৃন্দারানী এখানে আছে। ওই যে লেবু গাছে লেবুগুলো ধরে রয়েছে, ভেতরে যাওয়াও যায় না, পাড়াও যায় না। আর এখন প্রসাদ পাওয়া হয়ে গেছে। আমি এই যে এখন জায়গাটা মুছবো। চৌকিটা এদিকে ছিল আর এইদিকে রাখা হয়েছে, এই পাশে রাখা হয়েছে। ওই যে রান্নাঘর, এখান থেকে রাখা হয়েছে। ওইখানে মেয়ের হারমোনিয়াম। অনেকটা জায়গা ফাঁকা হয়েছে, এখন ভালো হয়েছে বেশ। এই যে এখানটায় বসে, ওইখানটায় ছিল, খুবই অসুবিধা হতো যাওয়া আসা। কি অন্ধকার করে মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ করেছে। এই যে আমি জব করছি, আর বারান্দাতেই এগুলো মেলে দিয়েছি জামা কাপড়, কোথায় আর মেলবো, ওয়েদার এত খারাপ, বারান্দাতে দিতে হবে। তো এই যে বৃন্দারানী, আর বৃন্দারানীর কাছে বসে এই যে জব করছি। হরি বল, হরি বল। এই যে জব হয়ে গেছে, এখন একটু বৃন্দারানী আছেন এখানে বসে, আর আমি একটুখানি গীতা পড়ছি। হরে কৃষ্ণ।
তো এই যে পতিদেব এসেছিল, সেবা নেমন্তন্ন ছিল, তারপর এখন আবার চলে যাচ্ছে প্রসাদ পেয়ে। তারপর আমিও প্রসাদ পেয়ে নিয়েছি, আর এদিকে কাজকর্ম সব সেরে ফেলেছি। দিয়ে তারপরে এখন ফ্রেশ হয়ে সন্ধ্যা আরতিতে যাব। আর এই যে বাসন কোসনগুলো এখানে উপর করে জল ঝরে গেলে জায়গা মতো রেখে দেবো। তো সন্ধ্যা আরতি হয়ে গেছে আমার, তারপর একটু কীর্তন করে নিয়েছিলাম। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে, আমি রুটি, আলু ভাজা আর শসা দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আপনারা মহাপ্রসাদ দর্শন করুন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরি বল।